কলকাতা করুণাময়ীতে গত 28শে জানুয়ারি থেকে শুরু হয়েছে আন্তর্জাতিক বইমেলা। চলবে ফেব্রুয়ারির 9 তারিখ পর্যন্ত। গত 2রা ফেব্রুয়ারি রবিবার দিন 2 নম্বর গেটের 114 ও 115 নম্বর স্টলের সামনে চক্রবর্তী অ্যান্ড সান্স ও শব্দগুচ্ছ মুক্ত প্রাঙ্গণে খোলা আকাশের নিচে এক মনোরম সাহিত্য অনুষ্ঠানের নজির হয়ে রইল অনেক বইপ্রেমীরা। এদিন বাঙালি ও বাঙালিয়ানা পরিবারের ব্যবস্থাপনায় কর্ণধার সমীর মুখার্জির ব্যবস্থাপনায় আবৃত্তি, সঙ্গীত প্রভৃতির মাধ্যমে চার চারটি বইয়ের মোড়ক উন্মোচিত হয়। এছাড়া কর্ণধার সমীর মুখার্জির মাধ্যমে অপর দুইটি দুই লেখকের বইয়ের মোড়ক উন্মোচিত হয়। সমীর মুখার্জি সৃষ্ট 5-6-11 কাব্যশৈলীর প্রথম সংস্করণের হিন্দি অনুবাদ, অনুবাদক মুম্বাইয়ের বিশিষ্ট সন্ত মহারাজ ঝন্টু কুমার মজুমদার মহাশয়। 17 জন কবির 12টি করে কবিতা নিয়ে দ্বিতীয় সংকলন, প্রফেসর শামিউল ইসলামের অপেক্ষার প্রহর ও বিশিষ্ট শিক্ষক মানজিরুল ইসলাম মহাশয়ের জীবন সংগ্রাম, এই চারখানি বইয়ের মোড়ক উন্মোচিত হয়। এছাড়া বিশিষ্ট নার্সিং শিক্ষিকা পম্পা হালদার মহাশয়ার মাতৃরূপেণ ও সমস্থিতা বইটির মোড়ক উন্মোচন করেন সমীর মুখার্জি। উপস্থিত ছিলেন জাতীয় পুরস্কার প্রাপ্ত কবি ও শিক্ষক সাধন কুমার হালদার, রাজ্য সরকার কর্তৃক পুরস্কৃত মৌলিক গায়ক রণজিৎ ভট্টাচার্য রঞ্জন কলকাতা সল্টলেক সিটি সেন্টারে। এছাড়া যারা উপস্থিত ছিলেন কোচবিহারের অমল দাস, স্বপন কুমার সরকার, উত্তর দিনাজপুর জেলার ডালখোলার বিশিষ্ট শিক্ষিকা ও কবি নন্দা ব্যানার্জি চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন পম্পা হালদার, পম্পা বিশ্বাস, শীতাংশু ভট্টাচার্য, নির্মাল্য মুখোপাধ্যায়, সুশান্ত দাশগুপ্ত, তনুশ্রী বসুপাত্র, বিশিষ্ট বাচিকা শিল্পী সোমা মজুমদার, সঙ্গীত শিল্পী সুদীপ্তা ভট্টাচার্য, আন্তর্জাতিক গাও পাখির স্রষ্টা কলকাতা চ্যাটার্জি হাটের দিলীপ চক্রবর্তী মহাশয়, শিলিগুড়ির কৃষ্ণেন্দু দাস অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন নদিয়া জেলার বিশিষ্ট বাচিক শিল্পী ও সঞ্চালক প্রদীপ কুমার দে মহাশয়। বিকেল 3:30 থেকে সন্ধে 6টা অবধি এই অনুষ্ঠান ছিল সকলের আকর্ষণের বিষয়বস্তু। এমন 50 জনকে বাঙালি বাঙালিয়ানার পক্ষ থেকে সকলকে চারটি করে বই, মেমেন্টো ও উত্তরীয় দিয়ে সম্মানিত করা হয় সম্পূর্ণ নিজ খরচায়। কোনোরূপ শুভেচ্ছা মূল্য গ্রহণ করা হয়নি।